Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিংড়ি মাছের ঝাল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চিংড়ি মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে আমি আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর লাগবে হচ্ছে আদা রসুন পেস্ট আর পেঁয়াজ আর টমেটো, আর লাগবে হচ্ছে আলু। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম টুকরো করা আলুগুলো। তো আলুগুলো আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো আমি আবারও আলুগুলোকে হালকা করে নেড়ে দিলাম। তো তোমরা কিন্তু লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে বন্ধুরা। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো সব আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে একটু এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, ছোটো চামচে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তিনটে চারটে মতো শুকনো লঙ্কা। একটু এবার ফোড়নটা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা। তো দেখো চিংড়ি মাছটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। আর এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটাকে। তো চিংড়ি মাছটা আমি খুব একটা ভাজলাম না, যেহেতু ভালো লাগবে না এই ঝাল, চিংড়ি মাছের এই ঝালে চিংড়ি মাছটা বেশি ভাজলে ভালো লাগবে না, ওর জন্য আমি হালকা একটু ভেজে পেঁয়াজ দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। তো প্রায় ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, টুকরো করা টমেটোগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে দেব। তো এই চিংড়ি মাছের ঝাল সব সবার সঙ্গেই খাওয়া যায়, ভাত, রুটি, পরোটা, লুচি, খুবই ভালো লাগে খেতে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। তো দেখো আদা রসুন বাটা দেওয়ার পর আমি আবারও নেড়ে দেব। তো এই খুবই অল্প সময়ে এই রেসিপিটা বানানো যায়। তো বন্ধুরা তোমরা কেউ স্কিপ করবে না, পুরো রেসিপিটা দেখতে থাকো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
তো আমি আবারও ভালো করে নেড়ে দেব। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে, আর কী কী ধরনের রেসিপি দেখতে চাও তোমরা সেটাও কমেন্ট করে আমাকে জানাবে বন্ধুরা। আমি চেষ্টা করব তোমাদের সামনে নিয়ে আসার। তো দেখো আমি পরি আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নেড়ে দেব। তো প্রায় ভাজা হয়ে এসছে সব কিছুই। এবার আমি পরিমাণ মতো একটু এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা তার জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমি এর মধ্যে আবারও বাকি মশলাগুলো দিয়ে দেব বন্ধুরা। তো দেখো আমি এবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমি ভালো করে এবার সব কিছু কষিয়ে নেব। তো চিংড়ি মাছের ঝাল খেতে অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা আমি জল দিয়ে দিলাম। তো খুব একটা ঝোল হয় না তো এই রান্নাটার মধ্যে। তো দেখো অল্পই জল দিয়েছি, যেহেতু আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা দিয়েছি অল্প। তো এবার আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দেব। তো ঢাকা পাঁচ মিনিট পর আমি ঢাকা খুললাম। তো একটু চিনি অ্যাড করলাম, তো ঝাল লবণ ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। আর ঢাকা দেওয়ার সময় আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি একটু নেড়ে দিলাম, তো প্রায় হয়ে এসছে। তো তো বন্ধুরা তোমরা এইভাবে একবার চিংড়ি মাছের ঝাল বাড়িতে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে খেতে, আর খুবই অসাধারণ লাগে খেতে। গরম ভাতের সঙ্গে এই চিংড়ি মাছের ঝাল একবার খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ লাগে, সত্যি বলছি। তো দেখো আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি নামানোর আগে গরম মশলা দিয়ে দিলাম। তো প্রায় তো গরম মশলা দেওয়ার পর আমি আবারও নেড়ে দেব। তো প্রায় আমার রান্নাটা কমপ্লিট দিকে। তো চিংড়ি মাছ তোমাদের কেমন লাগে খেতে আমাকে কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগে। তো দেখো ঝোলটা শুকিয়ে এসছে প্রায়। এবার আমি নামিয়ে দেব। তো দেখো হয়ে গেছে, পুরো জলটা শুকিয়ে গেছে, আমি এবার নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের এই চিংড়ি মাছের ঝাল রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আমি পরবর্তী রেসিপি নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা।